ভারতীয় বীর সেনাদের সম্মান জানাতে ব্যারাকপুরে আয়োজিত হলো মিছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জঙ্গিদের ওপর পাল্টা আঘাত আনা হয়। ভারতীয় সেনাবাহিনীর লড়াইকে কুর্নিশ জানাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বিধানসভায় মিছিল করার ডাক দেওয়া হয়েছিল ভারতের জাতীয় পতাকা নিয়ে। সেই মতো ব্যারাকপুরে আয়োজিত হলো মিছিল। এই দিনের মিছিলে নেতৃত্ব দেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এই দিনের মিছিল নিয়ে বলেন,
আজকে হচ্ছে সারা পশ্চিমবঙ্গব্যাপী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ভারতীয় সৈনিকদের কুর্নিশ জানানোর জন্য আমরা আজকে এই মিছিলটা করছি, অভিনন্দন জানানো এবং কুর্নিশ জানানো।
কোথা থেকে কোথা অব্দি হবে?
আমরা এখান থেকে শুরু করছি, চিড়িয়ামোড় ঘুরে আবার এখানেই শেষ করবো, বড় কোথাও যাচ্ছি না। 24টা ওয়ার্ডেরই লোক আছে, সব কাউন্সিলররা আছে, আমাদের সব কাউন্সিলররা আছে, আমাদের দলীয় কর্মীরা সবাই আছে।
পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য ভারতীয় সৈন্যকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।